হ্যাঁ
আরে শয়তানি করছে মা, ওই কি এরকম করতে পারে? বন্ধ হয়ে গেছে। কি কইলা শুনো না, তোমার একটা কথা কি শুনো, ওই যে তুমি যেরকম করে করছো না যেন আমিও ভয় পাইছি।
হ্যাঁ কিছু কর,
কি হঠাৎ মধ্যে মিমে তো এরকম করে না, আজকে দিয়ে অন্যরকম রূপ।
আমি তো বুঝতে পারি আপনারা সত্যি সত্যি মনে করবেন। আমি তো প্র্যাঙ্ক ভিডিও করি, আপনাগুলো প্র্যাঙ্ক তো সবসময় করি।
এই
অনেক আমি তো তিনজন লোক প্র্যাঙ্ক করছি, আপনারা যদি করলে তো মার্কেট থেকে তো আপনার প্র্যাঙ্ক হতো না, কারণ এর লাগে আপনার
মা তো ইমোশনাল হয়ে আছে, মা বুঝলাম আর কেমন করছে, কাঁদছে। তারপরে ওই তো ওইও কি ইমোশনাল হয়ে আছে?
জানি তো সবাই কষ্ট পায়।
কথা না,
হ্যাঁ জিত করতে মার লাগে এরকম ব্যবহার করলে
কি কথা কেনা তো বুঝাও, কও যে আমি তো প্র্যাঙ্ক করছি, আনিলে আমি এরকম প্র্যাঙ্ক আর করবো না।
না। আরে হ্যাঁ বুঝে না, আমি কোনো সময় করি, আপনারা আমার লগে খারাপ ব্যবহার করেন, আমি আপনাদের লগে খারাপ ব্যবহার করি। আমরা সবাই তো মিল মহব্বতে থাকি সবাই।
এটাই তো, কেউ তো কেউ লগে আমরা খারাপ শুনেন, আমরা তুমি থাকো আঙ্গ লগে মিল, আমরাও থাকি তোমার লগে মিল, আঙ্গ ঘরে মিল মোহব্বত দিয়েই চলে, কোনো ঝগড়াঝাটি নেই আল্লাহর রহমতে।
হ্যাঁ তো এমন কর,
আর যেগুলো হয় এটা ভিডিওতে দুষ্টুমি ফেললাম, এটাগুলো ঝগড়া ঝাঁটি মানে কি দুষ্টুমির, হ্যাঁ ওগুলো প্র্যাঙ্ক মধ্যে মানে ঝগড়াঝাটি হয়, কিন্তু আমরা তো আর বাস্তবে এরকম হয় না।
হ্যাঁ ওগুলো তো আমি ইচ্ছা করে প্র্যাঙ্ক করি।
আল্লাহর রহমতে আঙ্গু শান্তি আছে ঘরের ভিতর। কিন্তু হঠাৎ তুমি আজকে যেটা করছো না, মানে আমিও জানো যেটা মানে সিরিয়াস কথা, ওটা আমিও ভয় পেয়ে গেছি। আমার হঠাৎ মধ্যে মিমের এই কথাবার্তা এমন চেঞ্জ।
আমি তো বুঝতে পারি, আমি তো মনে করছি মানুষ করলে বুঝি বুঝবো যে না হ্যাঁ সত্যি মনে প্র্যাঙ্ক করছে। হ্যাঁ হ্যাঁ অনেক কিছু করেনি, হ্যাঁ না আমার লগে জিদ করতে।
আর যাও তুমি ওই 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 একটু পরে ঠিক হয়ে যাবে, তুমি মারে যা কও গা যাও যা মা, এই যে আমি দেন আমি তো শতানি করছি, আর আপনি বলো তো আমার লগে কথা কয় না, যাও দেখো কি কয়।
মা মা আমার মা তো জিদ করেছে, আমি কার
হয় মা রাগ করো না, ওই তো তোমার লগে প্র্যাঙ্ক সবার লগেই করছে, তাহলে তোমার লগে না তো। ওই তো চাই না, আমি তো সবার লগে করছি, আমি যদি আজকে খালি আপনি মার লগে করতাম তো আপনাকে তো কইতাম আমি তো সবার লগে প্র্যাঙ্কটা করছি। বহ সামনে বহ বইয়া কম।
আমি যদি সত্যি সত্যি করতাম আমি আবার কাপড় তুলে দিতাম, আমি তো আরো জিদ করে আরো কাপড় তুলে দিতাম না।
হ্যাঁ ঠিকই তো।
আমি শয়তান কাছে প্র্যাঙ্ক করছি, আমি চাইছি সবাই লগে প্র্যাঙ্ক করে মেরে লাগে আমি আগের তাকে আগে আপনার কইনি। মা মা
আরে শয়তানি করছে মা, ওই কি এরকম করতে পারে কও? আমরা ওরা ভালোবাসা দিই, ওই আঙ্গ ভালোবাসা দেওয়া চলে, এই দুজনে দুজনের আমরা সবাই ভালোবাসা দিই এক একজনের, এক একজনের লেগে আঙ্গ ঘরে মিলবন্ধন আছে।
আরে আমি করলাম আপনার লগে
হ্যাঁ আর এদিকে তো মানে ওই যে প্র্যাঙ্কের হিসাবে জর্গাঝাটি হয়, প্র্যাঙ্ক করে দীক্ষা, ওইটা একটা নাটকেরই অংশ না, প্র্যাঙ্কের অংশ, তো ওইটার লেগে জর্গাঝাটির একটা ভিডিও হয়। এটা তো আল্লাহ রহমত আঙ্গ ঘরে তো এরকম কোনো জর্গাঝাটি বা এরকম লাফালাফি ফালাফালি নাই না। ওই প্র্যাঙ্ক হইলে এরকম একটু হয় যে প্র্যাঙ্ক করলে মানুষের রাগ জিত চলে যায়, যেমন যখন তুমি প্র্যাঙ্ক করছে একটা মন খারাপ হয়ে গেছে না, এরকম প্র্যাঙ্ক হইলে এরকম রাগ জিদ একটু হয়, কিন্তু ও না ওই প্র্যাঙ্কই করছে তোমার লাগে, কিন্তু ওটা একটু মানে ইমোশনাল পর্যায়ে পড়ে গেছে, মানে অনেক বেশি আঘাত লেগে গেছে, বুঝছো?
হ্যাঁ
আর যাই হোক তুমি ই করো, কও তোমারটা তুমি।
মা আমার মাফ করে দেন, আর করুন না এরকম শয়তানি। মা।
কি কইতাছে শুনে না।
আমা আর করুন না শয়তানি।
তুমি তো আদর করো, তোমার আদরের বউ এটা।
দুইটা এক সপ্তাহ বুঝতে
আমি তো এটাই চিন্তা করছি কি রে, আমি অনেক আদর করি, আরে আরে একটা কথাও কই না, কোনো আন্দাই করি না, ওই চোট পাইলে লাগে যে আমি কলিজা চোট পাই এমন লাগে, ওই একটা আঘাত পাইলে আমার কলিজা লাগে আঘাত, আমি ওরাই করি না। আর আমার ওই কেমনে কইরা আমি কই কাপড়টা হপাই নিয়েছি হাতে, ওই টান লিয়া গেছে গা।
আসলে মা অনেক ইমোশনাল হয়ে গেছিল।
আমি কাপড় লেগে না, আমার কাপড় আছে না আল্লাহর মতে, কিন্তু টানটা দিছে ওইটার লেগে।
আমি আরো ভিডিও করতেছিলাম যে ভাই কাপড়টা দিতেছে, যে ভিডিও করি কি কি দিল না দিল ওগুলো একটু শেয়ার করবো আপনাদের সাথে। যেমন ওই যে জুতাটা দিছে, জুতা কিনে না দিছিল যে আম্মুকে নতুন একটা জুতা, তো ওইটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি ফেসবুক ভিডিওতে। তো এটাও চাইছিলাম, তো হঠাৎের মধ্যে যাবো এটার মধ্যে এই ঘটনা হয়ে যাবে এটা ভাবতেও পারিনি। যাক, এটা হচ্ছে অনাকাঙ্ক্ষিতভাবে এই ঘটনাটা ঘটছে। তো যাই হোক, মানে আপনারা হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এইভাবেই সবাই সবাইকে ভালোবাসা দিয়ে থাকতে পারি, ঘরে সবাই মিলবন্ধনভাবে থাকতে পারি, এরকম যাতে না প্র্যাঙ্ক করছে বউ, বউ এরকম কখনো করবে না, আমাদের বিশ্বাস আছে এটা। বউ ওরকম মেয়েও না।
এরপর আমি জানি ওই তো হাত তো মুভি করে না, আরে আল্লাহর রহমতে কোন আন্দা কারোর লগে মন খারাপ করে কথা কয় না, ই করে না।
মিম ধরো ধরো কই ধরো দুইটা কও যে না,
মা আর করুন না, সরি।
হ্যাঁ থাক হয়েছে। আমি কই কিরে কাপড়, আমি তো কাপড়ের আশা করি না কোনো।
ওই তো প্র্যাঙ্কই করছে, এরকম তো না, বাস্তবে কইছে প্র্যাঙ্ক করছে।
আমি যদি টাকা পয়সা কাপড়ের আশা করতাম,
মানে তুমি যেমনি কইছো না লাগছে কি পুরো বাস্তব, মানে আগে তো কই কও নাই, বুঝো না, এই কারণে না আমরা সবাই মানে একটু হয়ে গেছে,
আমি টাকা পয়সা কেউ আশা করি না, আমি খালি আমার পোলাপান চাই, পোলাপান চাই, বউ চাই।
বুঝছি, আমি তো বুঝছি যে না আমার ভুল হয়েছে, এমনি কয় না কি করে
আমি কোনো জীবনে অনেক টাকা পয়সা দেখছি, তোমার বউরে দেখাইছে,
না এটা খুলে
লাড়ছে চাড়ছে খাইছে উড়াইছে,
লাড়ছি চাড়ছি, মানুষরে খাওয়াইছি, নিজে খাইছি, মানুষের আমার কোনোদিন যদি টাকার কিপটামি থাকতো আমার ভিতরে, আমি কোনোদিন টাকা কিপটামি করি না।
মানে আমাদের যে নতুন হয়েছে কেউ কইতে পারবো না যে নতুন টাকার মুখ দেখছে, আল্লাহ তাআলা জানে আর মানুষও জানে।
টাকা পয়সা কাপড় চোপড়ের কিপটামি আমি করি না। একমাত্র আল্লাহ রসুল জানে, পীর পয়গম্বর আউলিয়া দরবেশরা জানে আমার ভিতরে।
আর আপনি বলেন আমার লাগে জিত করছে মা।
না থাক, আমি এটা আমি মনে হয় কি লাগছে কি রে, আমার বউ তো কোনো সময় এরকম করে না ব্যবহার, আজকে ব্যবহারটা এরকম করলো কেন লেগা, এর লেগে আমার কলিজাতে লাগছে।
আচ্ছা যাও যাক, ওই যে বউরে দোয়া করে দাও, এটাই আর কিছু না।
দোয়া কি আমি সারা জিন্দিগি ওর লেগে দোয়া করি, ওর লেগা করি, তোমার লেগা করি, তোমার ভাইয়ের লেগা করি, আমার দুই নাতিনের লেগা করি, আবার একটা আইতাছে দুনিয়াতে তার লেগা করি, আমার মেয়ের জামাই আছে তার লেগা করি, আমার আত্মীয় স্বজন আছে সবাই লেগে আমি দোয়া করি। বেশিরভাগ খালি ওর লেগা করি যে আল্লাহ শরীরটা সুস্থ রাখুক, ভালো রাখুক, আর গর্ভের বাচ্চাটা আল্লাহ শক্তি সবকিছু দেয়।
আর কোন না
আমি ওর দিকে কতটুকু খেয়াল করি একমাত্র আল্লাহ জানে।
আর আপনি বলে আমার জিত করতে আপনার আমি শয়তান কিছু দেখা
আচ্ছা ওইটা পোলায় পরে বুঝবো নি, পরে তুমি কয়া দিও যে মারলো আমি এই করছি, কয়া দিব।
দেখতে বলে।
ওই যে অনেক ঠিক করছে, আমি তুমি করো দেখো না, একটুই করো আবার ঠিক হয়ে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে এরকম হয়, তুমি হারুন ভাই করে না, একটু একটু কিছু কথা হইলে একটু জিত করে থাকে, আবার কতক্ষণ পর ঠিক হয়ে যায়।
আর না ওই ঠিক হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, মিল মোহব্বত এটাই ভালো লাগে, আর কিছু না, আর কিছু চাই না আমরা।
না আমি এলে কই যে আমার ঘরের মতন মিল মহব্বত কোন জায়গায় নাই, কোনো শাশুড়ি কোন আজ পর্যন্ত তুমি পাইছো কয়ে বলবো আজকে তোমার একটা দুইটা কথা কইছি আমি, আজ পর্যন্ত তোমার এই কথা নিয়ে এই কথা নিয়ে কোনো সময় তুমি কথা কইনি কেন তুমি না।
ভেজাল চাই না, যাতে কেউ ভেজাল নাও লাগাইতে পারে, বুঝছো? এটাই হলো কথা। তুমি কে আমি কে কেউ কে কেউই কয় নাই ঘরে।
এই যে আমার মাইয়াটাও মিম কথা কথা মিম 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 ডাকতে থাকে। তুমি যদি তোমার মার বাড়ি গেছো আমার কম আমি মিমের একটু ডাক দাও তো, হ্যাঁ মিমে কো কায় হ্যাঁ
ভুলে গেছিলাম আমাকে মিম, আমি রাখছি মিম মিম, আর মা কাকি মিম কো, আমি গো মিম তো গেছে, আমি মিমে ডাকা কয় মা মিম না ইয়ে গেছে বাবা বাসায়, আমি গো আমি ভুলে গেছি।
মিম কয় হ্যাঁ আমার সংসারের মতন রসুল পাকের পিড়াউলে যে আমি কইতে পারলাম আমি একটা শাশুড়ি, আমি যেমন মেয়ের জামাই শাশুড়ি এমন তোমার, কিন্তু আমি তোমার মা মেয়ের জামাই মা, আমি মা মেয়ের জামাই রাজপুত তো জামাই যাইনি, আমি গেছি পোলার মতন। আমার মেয়ের জামাই বি আমার মার মতন যায়, তুমি বি আমার মার মতন দহ কে আমি কম না যে তুমি আমার বেলাই না দহ, মার মতনই দহ। কথায় কথা মা মা মা, আমি তোমার মুখে মা শুনতে লেগে আমার কাছে দরকার লাগে যে মা ডাকে আমাকে।
আচ্ছা ঠিক আছে,
আমার দুইটা মাইয়া দুইটা আর আমার আয়না।
ঠিক আছে, মানে কথা বললে কথা শেষ হইব না। আমার আম্মু অনেক কথা জমা রাখছে, কথা বললে কথা শেষ হইব না। বউরা অনেক ভালোবাসে তো এই জন্য
একটা কথা মনে করো, তোমার যখন আমার দুইটা বাচ্চা সময় হয় আমি শুনে আমার আইনে কইছি, আইনে বাপের কইছি, আইনা আমিও তো অনেক মানুষের অনেক শ্বশুর শাশুড়িরা জ্বালায়, আমি কিন্তু আমার পোলার বউ জ্বালাবো না আর মেয়ের জামারেও জ্বালাবো না।
যেটা কইছো ওইটাই করতেছো,
হ্যাঁ তুমি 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 যা কও তাই হইব।
এটা যেটা ভাবছো ওইটাই তো মানে হইতাছে,
এটাই কইছি কি আমার চোখের সামনে দেখছি পোলার বউরে কি করছে, মেয়ের জামাই কি করছে, কিন্তু আমার ভিতরে এটা নেই। আমার দুইটা তোমরা দুইটা কথা কইয়া যাবা, আমি অক্ষণ গোস্বামী পরে গেলে আবার হাসি খুশি থাকবো, আমার ওইটা নাই ভিতরে।
ওটা সবসময় দিই। আচ্ছা সবাই ভালো থাকবেন তাহলে।
তাহলে একটা কথা মা, ওই যে চাইরা দিয়েছে না, আমি চমকে গেছি, আমি কি এই অবস্থা এমনি হইল।
ওই তো প্র্যাঙ্ক করছে, মানে আমিও তো করতেছিলাম অন্য ভিডিও, কিন্তু হয়ে গেছে অন্য ভিডিও।